এই দেখো সহপাঠী এসছে আমার, সকালবেলা কতবার আসে, এসে সমানে ডাকতে থাকবে। ওর জন্য কাটা নিমকি প্যাকেট এনে রাখি, ওইটাই দিই। আমার ছোটো ছোটো শর্ট ভিডিওগুলোতে দেখবে ওদের আর কি দুটো ভিডিও আছে ওদের। প্রত্যেক দিন সকালবেলা আসবে, আসার পর সকালে কেন, সকালে দেবো, দেওয়ার পরে সারাদিন আমাকে ডাকতে থাকবে। একাকিত্ব লাইফ, এবার ও আমাকে অনেক সহযোগিতা করে, ভালো লাগে ওর সঙ্গে এসে কথা বলি, ওকে খেতে দিই, ওকে জল পাল্টে পাল্টে জল দিই। এই দেখো ঘুরে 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 আসবে। আমি এক এক সময় আসতেও পারি না, কাজে ব্যস্ত থাকি, কী করে আসবো। এই যে কাটা নিমকি দেবো, জল দেবো, জল কী করে কাটা নিমকিগুলো জল দেখো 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 জলের মধ্যে ডুবাচ্ছে, ডুবিয়ে ডুবিয়ে খাবে। একটু আগে জল সে আর কি শুকিয়ে গেছিলো, ফেলে দিয়েছিল টেনে টেনে। জল আমি নিয়ে আনতে গেছি, ও কাটা নিমকিটা ঠোঁটের মধ্যে নিয়ে বসে রয়েছে। এই যে দেখো এখন এই যে ডুবিয়েছে, নরম হবে, এখন এই যে একটু ভেঙে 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 খাবে। আমার অনেক দিনের ও বন্ধু বলো, বান্ধবী বলো, যাই বলো, আমি জানি না কে, আমার ভালো লাগে ও আসলে, আমার খুব ভালো লাগে। দুদিন মাঝখানে ওর শরীর খারাপ করেছিল, আসেনি, আমার খুব মনটা খারাপ ছিল যে আসে না কেন, কোথায় গেল। তো যাই হোক, আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম, তোমরা কমেন্ট করে জানিও, কমেন্ট করে জানিও। জানি না পশু পাখির মধ্যে সবার মধ্যেই তো ভগবান থাকে। আমার আর কি, আমি এখন একাকিত্ব লাইফ কাটাচ্ছি, আমি ভাবি নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, নাহলে এরকম আসবে, এসে সমানে ডাকবে, যতক্ষণ আমি না আসবো ততক্ষণ ডাকতেই থাকবে। আমি এসে খাবার দিব, তারপরে ও চুপ করবে, তারপরে হয়তো খেলো, খেয়ে দিয়ে ঘুরে ফিরে আবার এলো। তোমরা কেমন আছো সবাই? আজকে সকালে তোমাদের সঙ্গে দেখা করতে পারিনি, এই যে কাককে এখন খেতে দিয়ে তারপরে যে তোমাদের সঙ্গে আমার মনে মনে চিন্তা করছি, আমি তো আজকে দেখা দিইনি, এই জন্য এখন তোমাদের সঙ্গে দেখা করছি। যাই হোক, তোমরা ভালো থেকো। আর সারাদিন কি কি করছি না করছি সবটা দেখাতে পারবো না, যতটুকু পারি চেষ্টা করব। একা তো সবটাকে জন্য দেখাতে পারি না, যতটুকু পারি চেষ্টা করব। তোমরা সঙ্গে থেকো, ভালো লাগবে তোমাদের। এই যে এবারে চা করে নিয়েছি, এই যে চা খাচ্ছি। দেখো আজকে কি কি রান্না করেছি। এই দেখো এই মাংস করেছি, কালকের একটু ডাল ছিল ফ্রিজে রাখা ছিল। আর এই দেখো উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে উচ্ছে ভাজা করেছি। আর কালকে নিরামিষ তরকারি আছে। আর এই দেখো শশা কেটে নিয়েছি, শশা। আর এই দেখো ভাত রান্না করেছি। আজকে এই রান্না হয়েছে, মাংস আর উচ্ছে ভাজা, আর কালকের তরকারি, আর এই যে ডাল, আর এই যে শশা।
আবার পরে দেখা হচ্ছে। এই দেখো আমি এখন ভাত খাবো। এই দেখো ভাত, আলু উচ্ছে ভাজা, শসা, আর এই দেখো ডাল, আর এই দেখো মাংস, চিকেন। এখন খেয়ে নেবো, খেয়ে দিয়ে আবার সন্ধ্যাবেলা তোমাদের কাছে আসছি। আজকে দুপুরবেলা তোমাদেরকে পুজো ঠাকুরের সেবা দিয়েছি, দেখাতে পারিনি। এই যে সন্ধে দিয়ে তারপরে ঠাকুরের সেবা দিয়ে নিয়েছি। এই দেখো ঠাকুর দর্শন করিয়ে দিয়েছি, সন্ধে দিয়ে ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। এবারে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর শুভ সন্ধ্যা, তোমরা সকলে ভালো থাকবে। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। শুভ সন্ধ্যা, বাই।